রাধাচরণ নগর এডিসি ভিলেজে মথার ঘাঁটিতে বিজেপির সম্মেলন। মথার ঘাঁটিতে বিজেপি তাদের সংগঠন শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে। এমনিতেই পাহাড়ি অঞ্চলগুলিতে শাসক দল বিজেপির সংগঠন অত্যন্ত দুর্বল। এই দুর্বল সংগঠনকে শক্তিশালী করার জন্য বিজেপি দল বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। শনিবার দুপুরে তুলাশিখর ব্লকের রাধাচরণ নগর এডিসি ভিলেজের চন্দ্রনাথ পাড়ায় বিজেপি দলের একটি একদিবসীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলন অবস্থিত ছিলেন এলাকার বিধায়ক পিনাকী দাস চৌধুরী, দলের জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, কেন্দ্রীয় কমিটির সদস্যা নমিতা দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এলাকার জনগণের স্বার্থে কাজ করা হচ্ছে। বিগত সরকারের আমলে এই এডিসি ভিলেজে কোন উন্নয়নমূলক কাজই হয়নি। বর্তমানে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষজন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, জল জীবন মিশনে পানীয় জলের ব্যবস্থা, নতুন রাস্তাঘাট, সৌর প্রকল্পের মাধ্যমে বিদ্যুতের ব্যবস্থা, কৃষকদের কৃষক সম্মান নিধি, বিভিন্ন ধরনের সামাজিক ভাতা ইত্যাদির কাজ পাচ্ছেন। বিধায়ক বলেন, এই এলাকার একাধিক রাস্তার মান উন্নয়নের জন্য কয়েক কোটি টাকা মঞ্জুর হয়েছে, খুব শীঘ্রই এই রাস্তাগুলোর কাজ শুরু হবে। মথার ঘাঁটিতে বিজেপি দলের এই সম্মেলনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। খোয়াই ও চম্পাহাওর থানার ওসি সহ অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা হিসেবে সিআরপিএফ জওয়ানদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এই ককবরক চন্দ্রনাথ এলাকার মানুষ যদি খোয়াই যেতে হয় গাড়ি দিয়ে, তাহলে সেখান থেকে বেরিয়ে বৃন্দাবগান ঘাট হয়ে সেটা যেতে হবে। সেই জায়গায় সেই কথা মাথায় রেখে আমি সেটাকে এই এলাকার মানুষের দাবিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি। এবং সেটা ভাবার বিষয়, এই 7 বছরের মধ্যে এলাকার আমি বলি প্রায় 85% লোক ঘরের ব্যবস্থা হয়েছে, জলের ব্যবস্থা হয়েছে, টয়লেটের ব্যবস্থা হয়েছে, সামাজিক ভাতা 700 থেকে 2000 টাকা করা হয়েছে। এই যে ব্যবস্থা, সেখানে দলীয়করণ নেই, চাঁদাবাজি নেই। অথচ কমিউনিস্ট দীর্ঘদিন শাসন করেছে, কংগ্রেস শাসন করেছে, দশরথ বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, প্রমোদনগর বিধানসভা থেকে অঘোর দেববর্মা মন্ত্রী ছিলেন। কেন চন্দ্রনাথের উন্নয়ন হলো না? কেন এডিসি এলাকার উন্নয়ন হলো না? প্রশ্ন করবেন না? এই বিধানসভা থেকে নৃপেন বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, মনীন্দ্র বাবু কমিউনিস্টের বিধায়ক ছিলেন দুবার। কবে এসেছে, কোথায় এসেছে, কার খোঁজ নিয়েছে?
একবার বলতে পারবে না, একবারও বলতে পারবে না। আচ্ছা যান, আমি বলি, আমাদের জোট সরকার, সেখানে অনিমেষ দেববর্মা মন্ত্রী হয়েছে, দায়িত্ব পেয়েছেন। আমি কিছুদিন আগে গিয়েছিলাম হাতিমারা হয়ে, যে অবস্থা ছিল রাস্তার, আজকে কি বলবো, শহরের মতো রাস্তা তৈরি হয়েছে। আজকে এডিসি এলাকাতে কাজ হচ্ছে, আজকে প্রত্যেকটা এলাকার উন্নয়ন চাইছে। যদি এডিসি এলাকার উন্নয়ন হয়, তাহলে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন সম্ভব।